আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলু ভর্তা তো অনেকে অনেকভাবে খেয়েছেন, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখেন, অসম্ভব দুর্দান্ত মজাদার হয়ে থাকে, মুখে লেগে থাকার মতো। আমি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখেন, আশা করি নিরাশ হবেন না। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে আমি বানাবো আলু পোড়া ভর্তা। অবশ্যই একবার আলু পোড়া ভর্তাটা চেষ্টা করে দেখেন, আপনাদের ভালো লাগবে। তো আলুগুলোকে আমি পুড়িয়ে নেব একদম ভালোভাবে, এপাশ ওপাশ করে ভালোভাবে পুড়িয়ে নেব যাতে ভিতর থেকে নরম হয়ে আসে আর খোসাটা যাতে উপরে পুড়ে যায় কিন্তু ভিতরে নরম থাকে। আমার আলু পোড়া হয়ে গেছে, এপাশ ওপাশ করে আমি ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। আমি এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর দেন একই চুলায় আমি শুকনা মরিচগুলো পুড়িয়ে নেব। আপনারা চাইলে শুকনা মরিচগুলো তেলে ভেজে সেটাও দিতে পারেন। আমি এভাবে হালকা একটু পুড়িয়ে নিয়েছি, তারপর আগুনটাকে একদম কমিয়ে লো আঁচে দিয়ে আমি চুলার উপরে দিয়ে আরেকটু ভালোভাবে পুড়িয়ে নেব। আমার মরিচ পোড়া অলমোস্ট ডান, আমি নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি পোড়া আলু থেকে খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এটা পোড়া হয়ে গেলে একটু ঠান্ডা করে নিলেই হাতে সরার মতো খুব সহজেই খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। ভিডিওর এ পর্যায়ে যারা ভিডিও দেখা শুরু করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইকে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর ভিডিওটি যদি অনেক বেশি ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এ ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি এ কাজ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার কথা বলতে বলতে খোসা ছাড়িয়ে নিয়েছি, আমি আলুগুলো ম্যাশ করে নিয়েছি যতটা ভালোভাবে ম্যাশ করা যায়। আলু পুরো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে, নরম হয়ে গেলে খুব ইজিলি ম্যাশ করা যায়। তো আমি সে পুরা শুকনা মরিচগুলোকে ডলে ডলে একটু ম্যাশ করে নিয়েছি। এরপর যে আমি লবণ দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ডলে আমি মিশিয়ে নিয়েছি। আলু ভর্তা অবশ্য সকলেই পারেন, এটা নতুন করে বলার কিছু নাই। তো এভাবে আমি সবগুলোকে ডলে নিয়েছি যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তারপর আমি সে আলুর সাথে মিশিয়ে নেব, সবগুলো উপকরণ ভালোভাবে আমি মিশিয়ে নেব। অবশ্যই একবার আলু পোড়া ভর্তাটা ট্রাই করে দেখেন, আপনার ফ্যামিলি মেম্বাররা অনেকে আশা করি খুব পছন্দ করবে, আপনাদের খুবই ভালো লাগবে। এই ভর্তাটা মুখে লেগে থাকার মতো খুবই মজাদার হয়ে থাকে। বাসায় যদি একবার ট্রাই না করেন তাহলে বুঝবেন না এটা আসলে কতটা মজাদার হয়ে থাকে। তো এভাবে আমি একদম ভালোভাবে এই আলু ভর্তাটাকে বানিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে সুন্দর একটা ঝাঁঝালো গ্রান আসে আর খেতে অসম্ভব ভালো লাগে। তো সরিষার তেলটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি সার্ভ করে দেব। তো খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভিডিওটি ভালো লাগবে। একবার হলো ট্রাই করে দেখতে পারেন এটা আসলে কতটা মজাদার হয়ে থাকে।
আর এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।